তো দেখো অনেক দিন বাদে ক্যামেরাটা ধরলাম, বহু দিন হয়ে গেল ভিডিও ভিডিও কিচ্ছু করা হয় না। তো এখন ঘড়িতে বাজছে যেন কটা, সন্ধে সাড়ে সাতটা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজ বাড়ির পুরো ফাঁকা, কেউ নেই, আমি, মাম্মা আর অমিত, আমরা তিনজনেই আছি। সবাই মানে বিয়ে বাড়ি আছে আমাদের, তো আমরা কালকে যাব।
হ্যালো।
তো এখন কিন্তু সাড়ে সাতটা মতন বাজে। এখন যাব আগে সন্ধ্যা মানে ঠাকুর ঘরে যাব, গিয়ে ঠাকুরের বাসন টাসন মাজার আছে, তারপরে দেখো তোমাদের সাথে দেখতে থাকো। আর বহুদিন তো বললাম ভিডিও ফিডিও কিছু করাই হচ্ছে না, তো আজকে ভাবলাম না একটু ভিডিওটা স্টার্ট করি, তো তার জন্য করলাম। আর ঠান্ডা কেমন পড়েছে বলো? বেশ কিন্তু একটা হালকা হালকা ঠান্ডা কিন্তু পড়েইছে। আর এর দেখো দাঁত উঠে গেছে, আজকে দাঁত একটা পড়ে গেছে, এর আগে থেকে তো পড়তেই আছে, আজকে আবার একটা দাঁত পড়ে গেছে।
এই যেটা
তো চলো আগে যাই, এখন এখন যাব আগে একটুখানি ফ্রেশ হব, তারপর ঠাকুর ঘরে যাব, নিয়ে আগে ঠাকুরের বাসন টাসন মেজে তারপর নিচে যাব।
দুটোই ফাঁকা।
তো চলো দেখতে থাকো ভিডিওটা, দেখি কইটুকু হয় ভিডিওটা। আর এখন চলে আসলাম ঠাকুর ঘরে, সন্ধেটা দেবো, আর তারপরে আবার ঠাকুরের বাসনও মাজার আছে, তো আগে সন্ধে দিয়ে নিই, তারপর ঠাকুরের বাসন মাজবো। আর কে কে সন্ধ্যাবেলা ধুনো জ্বালাও? আমার কিন্তু ধুনো জ্বালাতে দারুণ লাগে, তো আমি রোজ জ্বালাতে পারি না, একদিন দুদিন অন্তর অন্তর জ্বালাই, তার কারণ কখনো কখনো সময় হয় না যখন, তখন জ্বালানো হয় না ধুনোটা। আর আমি বাড়ি থেকে ছোবা নিয়ে এসেছি, আর আমি প্রচুর প্রচুর মানে অনেকটা করে ধুনো দিয়ে আমি ধুনোটা দিই, তো আমার খুব ভাল লাগে, গন্ধটাও আমার ভীষণ ভালো লাগে। আর ধোয়া টোয়া হলে তো এমনিতে ধুনো দেওয়া ভালো। আর এটার মধ্যে কর্পূর, তারপরে লবঙ্গ সমস্ত কিছু একসাথে দিয়ে ধুনোটা দিই আমি। তো দেখো এখন আর কি আগে একটুখানি সন্ধে দিয়ে নিলাম, তারপর সন্ধে টন্ধে দিয়ে ঠাকুরেরও বাসন রয়েছে সেগুলোও মাজতে হবে। তো আগে তো ধূপকাঠিই জ্বালাতাম, কিন্তু এখন আমার অনেক দিন ধরেই আমি ভাবছি যে ধূপকাঠি জ্বালাবো না, একটু ধুনো দেওয়া হয় না। এখানে আমি প্রথম থেকে বিয়ের পর থেকে এসে কোনো দিনই ধুনো দিতে দেখিনি। তো তারপরে আমি বাড়িতে গিয়ে আমি নিয়ে এসেছিলাম ওই এটা ছোবা নিয়ে এসেছিলাম, তারপরে ধু এখান থেকে ধুনুচিও কিনেছিলাম। প্রথমে তো এখানেই ছোবা কিনে নিয়ে এসেছিলাম, তো তারপর বাড়িতে যেহেতু ছোবা আছে ওই জন্য বাড়ির থেকে যখনই যাই বাড়িতে থেকে নিয়ে আসি। আর আমি যেতে যেতে বেশি করে নিয়ে আসি, আর তারপরে আমি যেতে শেষ হওয়ার আগে আবার যখন যাই তখন তো আবার নিয়ে চলে আসি।
আইস এখন তো মা সন্ধে দিচ্ছে, সন্ধে হয়ে গেছে মা, মানে হয়ে গেছে। এখন ঠাকুরের বাসন মাজবে, তো সেটা তোমাদের দেখাই। তো দেখো মা চনপুনি, এটা আমি সাজিয়েছি কেমন।
আর এখন তো ঠাকুরের বাসনগুলো সন্ধ্যে দেওয়া হয়ে যাওয়ার পরে এখন একটু মেজে নিচ্ছি। আর আমি এই সমস্ত পিতলের যে বাসন আছে এগুলো পিতাম্বরী দিয়ে বেশ ভালো পরিষ্কার হয়। তো পিতাম্বরীটা শেষ হয়ে গেছিলো বলে তারপর আবার কালকে রাত্রিবেলা আনা হয়েছে। আর এখন তারপর ঠাকুরের বাসনগুলো মেজে নেব পিতাম্বরী দিয়ে। তারপরে তো এখনও অনেক কাজ আছে, এখনও রান্না বান্না করতে হবে। রান্না বলতে সেরকম কিছু করতে হবে না, একটুখানি সামান্য কিছু কাজ আছে রান্নাঘরে, তো সেগুলোও করতে হবে। আর তারপরে এখন সন্ধে দেওয়া হয়ে গেছে। এখন এই যে সন্ধ্যাবেলা একটুখানি এই যে এইগুলো আনা হয়েছে মিয়ামোড়ে থেকে, তো ওগুলো খাওয়া গরম করলাম, গরম টরম করে খাওয়া হলো। আর এখন রাত্রেবেলা একটুখানি ভাত আছে, সেটাকেই ভাবছি যে একটু ভাজা ভাজা মতন করব। তার কারণ এমনি সবজি টবজি কিছু দিয়ে খাবে না অমিত, আমিও খাবো না। তো এই যে ফুলকপি, তারপরে বাদাম, মটরশুঁটি, আলু, পেঁয়াজ, ডিম সমস্ত কিছু একসাথে দিয়ে একটা ভাতটাকে বেশ সুন্দর করে ঘি টি দিয়ে ভাজলে ভালো লাগে, তো সেটাই আর কি করবো। এটা আর কি রাত্রেবেলার জন্য করব। আর এখন সন্ধে টন্ধে দেওয়ার পরে ওগুলো খাওয়া হয়েছে, এখন মোটামুটি খাওয়া দাওয়ার তো কোনো ইচ্ছা নেই, কিন্তু ভাতটা যদি না খাওয়া হয় তাহলে ভাতটা নষ্ট হবে। যেহেতু কালকে আবার বাড়িতে থাকবো না, সকাল সকাল বেরোনোর আছে, তো রাত্রেবেলা ভাতটা যদি না খাওয়া হয় তাহলে নষ্ট হবে। তো ভাবলাম এইভাবে করি, তাহলে আমাদেরও খাওয়া হয়েও যাবে আর ভাতটা নষ্ট হবে না। তো এখন আলু, ফুলকপি আর মটরশুঁটি সমস্ত কিছু একসাথে কেটে পেঁয়াজ আর ডিম দিয়ে ভাতটাকে বেশ ভালো করে ভাজবো। আর এই ভাত ভাজাটা কিন্তু অমিতও খেতে ভালোবাসে আর মাম্মামও ভালোবাসে। তো এই যে আমার প্রায় হয়ে গেছে দেখো। তো তারপরে আমরা দুজনে তিনজনে একসাথে মোটামুটি ভাতটা কমপ্লিট ভেজে ভাজার পরে আমি বেশ কিছুক্ষণ ওপরে গিয়ে রেস্ট নিচ্ছিলাম। তো তারপর দেখো এখন রাত্রির সাড়ে দশটা মতন বাজে, এখন কিন্তু আমরা খেয়ে নিচ্ছি। এখানে একটা অমিতের, একটা আমার আর মাম্মামের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিই চ্যানেলটাকে। টাটা, সবাইকে গুড নাইট।